আমরা একাডেমিক হাবের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমি আপনাদের সাথে আবারও হাজির হয়েছি কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য। আমাদের আজকে হচ্ছে জুনের ব্যাচের, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমাদের ট্রেনি ফ্লেবোটমিস্ট, তারা ট্রেনিং কমপ্লিশন করেছে। সো আমাদের ফার্স্ট ইনফরমেশন হচ্ছে যে আমরা জুলাইতে, যেহেতু high demand at this moment, আমরা দুইটা ব্যাচ রান করব এবং জুলাইতে যেহেতু স্কুল হলিডে শুরু হচ্ছে, সো আমরা একটা 15ই জুলাইতে এবং আর সেকেন্ড ব্যাচ হবে 29th জুলাইতে। আমি এর আগের ইনফরমেশনে আপনাদেরকে বলেছিলাম যে যারা PSW-তে আছেন অ্যান্ড স্পেশালি এই বছর অনেকেই PSW-তে মুভ করছেন এই অগস্টে, এটা হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে সুবর্ণ সময়, যে সময় আপনারা এই কোর্স করে নিজেদেরকে প্রিপেয়ার করে NHS এর জবের জন্য, ক্লিনিক্যাল জবের জন্য আপনারা প্রস্তুত হতে পারেন। আপনারা জানেন যে ফ্লেবোটমি is a course যেখানে আপনারা কিভাবে ব্লাড নিতে হয় এবং ব্লাড ট্রান্সফিউশন সিস্টেমে এবং ক্লিনিক্যাল সেটিংয়ে আপনারা কাজ করার সুযোগ পেতে পারেন এই ইসের মাধ্যমে। এর আগে আমি আপনাদেরকে বলেছি যে আমাদের বেশ কয়েকজন শিক্ষার্থী অলরেডি জব পেয়েছেন এবং তারা জব শুরু করে দিয়েছে। Some of them are in the probationary level. So এই উপলক্ষে আমাদের আগামী 8ই জুলাই আমরা ওপেন ডের আয়োজন করছি এবং 8ই জুলাইতে আমরা আপনাদেরকে আমাদের এখানে 5টা থেকে 7টা পর্যন্ত আমাদের ইনশাল্লাহ ওপেন ডে হবে। যারা জুলাই মাসে ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের নিচে একাডেমিক হাবের ফোন নম্বর দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। এবং এটা ছাড়া আমি আরেকটা ইনফরমেশন আপনাদেরকে মনে করাই দিতে চাই যে দেখেন, সুযোগ সবসময় আসে না। This is a opportunity to learn this skill. এবং আপনারা আমাদের এর আগে আমাদের স্টুডেন্টদের ফিডব্যাক অনেকবার শুনেছেন, they are very satisfied এবং আলহামদুলিল্লাহ অনেকেই আসছে। বাট এবার আমি একটু অ্যাডিশনাল একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে যে অনেকেরই ফাইন্যান্সিয়াল রিজনে তারা কোর্সটা করতে চেয়েও তাদের বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল ডিফিকাল্টি থাকে, কমিটমেন্ট থাকে। তো আমরা তাদের জন্য কিছু ফ্লেক্সিবিলিটি নিয়ে এসেছি। We are offering our students to do the course in installment. এই বিষয়ে আপনারা ডিটেলস জানার জন্য আমাদের একাডেমিক হাবের সাথে যোগাযোগ করবেন। এবং ওপেন ডে ডেটটা আমি আরেকবার মনে করিয়ে দিই, সেটা হচ্ছে 8ই জুলাই এবং ওই দিন আমাদের এখানে 5টা থেকে 7টা পর্যন্ত আমরা থাকব। আপনারা এই কোর্সটা করার আগে আমি রিকোয়েস্ট করব আবারও যে do some research work at home, যে এটা কী ধরনের কোর্স, এই কোর্স করে আসলে কী ধরনের জব পাওয়া যায় এবং কি কি আপনারা করতে পারবেন। তারপর অত্যন্ত সংক্ষেপে আমি আপনাদেরকে বলে দিই যে এই কোর্সটা করে আপনারা মূলত তিনটা সেটিংয়েই জব করার সুযোগ পাবেন। একটা হচ্ছে ফ্লেবোটমিস্ট অবভিয়াসলি, এছাড়া আপনারা অ্যাডমিন রিলেটেড যে হসপিটাল জবগুলো আছে, এগুলোতেও অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা কোয়ালিফাইড হবেন। প্লাস হচ্ছে আপনারা হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর NHS is the largest job provider in this country, and there is a lots of job available. And on top of, if you secure the NHS job, you get the sponsorship. এবং এটা আমি বারবার বলছি যে বিশেষ করে যারা আমাদেরকে PSW-তে আছেন বা PSW-তে এবছর যাচ্ছেন এই অগস্ট সেপ্টেম্বর মাসে, তাদের জন্য this is the right time to start, because the biggest recruitment time start in NHS in January. So before that, you prepared yourself and apply for this position.
কয়দিন হয় আপনাদের ক্লাসটা?
আমাদের ক্লাসটা মূলত, হান্নান ভাই, 3 দিন। প্রতি আমাদের মাসে একটা হয় কোর্স এবং আমরা যেই সপ্তাহে করি, যেমন সে 15ই জুলাই যে কোর্সটা হবে, এটা আমাদের 15 তারিখে হবে, ওইটা টুইসডেতে, এবং এরপরে ফলোয়িং স্যাটারডে অ্যান্ড সানডেতে হবে। সো আমি মনে করি যে আমাদের স্টুডেন্টরা this can keep themself flexible on this things, and এক সপ্তাহের মধ্যে আপনাদের থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুইটা কোর্সই যেহেতু শেষ হয়ে যাচ্ছে, দেন আপনারা সরাসরি এরপরে কম্পিটেন্সি লেভেলে যেতে পারবেন। এবং কম্পিটেন্সি শেষ হওয়ার আগেই অনেকে জব পান, অনেকে কম্পিটেন্সি করতে করতে জব পাচ্ছেন। এটা ছাড়া আরেকটা ছোট্ট ইনফরমেশন আপনাদের দিই। অনেকেই বাইরে থেকে অন্যান্য একাডেমিতে তারা কোর্স করেছে এবং প্রিভিয়াসলি জানেন যে ওপেন ডেতে তারা এসেছিল যে কম্পিটেন্সি করা যাবে কিনা। আমরা সাধারণত আমাদের নিজেদের স্টুডেন্টদেরকে কম্পিটেন্সি করাই, কিন্তু বাইরে থেকে যারা করেছেন তারা যদি কম্পিটেন্সি করতে চান আমাদের সাথে, আপনারা একাডেমিক হাবের সাথে যোগাযোগ করতে পারবেন।